আপনার, আমার, আমাদের চারপাশে কিছু মানুষরূপী হায়না আছে। এই হায়নাগুলা সবসময় আপনার ভিতরের গল্প শুনতে চায়, ভিতরের সমস্যাগুলো জানতে চায়, ভিতরে আপনার সাথে কার ঝামেলা লেগে আছে এই বিষয়গুলো ওরা যায় না, ওরা খুব আনন্দ পায়। তো ইতিমধ্যে সবাই পুচির মার ভিডিওটা শুনছেন এবং ভিডিওটা দেখছেন। পুচির মায়ের বোন মারা গেছে। আসলে বোন বলতে কাইন্ড অফ যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা যারা ব্লগিং সাইটটাতে কাজ করি, তো এখানে আমাদের অনেক ফ্যান ফলোয়ার্সরা থাকে যাদের সাথে কথা বলে তাদের জীবন সম্পর্কে জানা যায়। তো তেমনি একটা মেয়ের সাথে, দেবলীনা নামের একটা মেয়ের সাথে পুচির মার পরিচয় হয় এবং পুচির মাকে তার সে বোন ডাকে। তো বোনের সম্পর্কে কিছু মানে তথ্য সে দিল যে 6 বছরের সম্পর্ক, কিন্তু 6 বছরের ভিতরে সে তার ভালো একটা বোন হয়ে গেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বরিশালে থাকার ভিতরে, আমি বরিশালে অলমোস্ট 3 বছর 3.5 বছরের মতন এখানে আছি। এখানে মোটামুটি আমার পরিবারের মানুষজন ছাড়া আমার 3-4টা ভালো বোন হয়েছে। ছোট বোন, বড় বোন, মানে ভাবি সম্পর্কের ইত্যাদি ইত্যাদি। এবং দুটো ভাই হয়েছে, যেটা যাদের কথা না বলতেই না, রেদোয়ান আর প্রান্ত। মানে এদের কথা না বললেই না, ইগনোর করলেই না। এরা আসলে খুব ভালো, আমি বলবো না খুব অনেক বেশি ভালো, কারণ মানুষ অনেক বেশি ভালো হয় না কখনো। যারা ধরেন সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তারা ধরেন কিছু মানুষের সাথে পরিচয় হয়, তাদের সাথে জীবন যাপন করা যায়, তাদের সাথে কিছু জীবনের বিষয়ে কিছু শেয়ার করা যায়। আমার এমন সময় এমনও দিন গেছে যে আমি আমার পরিবারের মানুষজনের সাথে শেয়ার করতে পারি নাই ভয়ে। আসলে এটা বললে এটা কি হবে, এটা কি কি রিয়াকশন দিবে, এটা কি সমস্যা হবে, এই ভয়ে বলতে পারি না। কিন্তু আমি ইজিলি ওদের সাথে কথা বলতে পারি। ওদের বিষয়টাও সেম, ওরা ওদের পরিবারে যে কথাগুলো বলতে পারে না সেই কথাগুলো আসলে আমাকে বলে এবং শেয়ার করলে হয় কি কষ্টটা একটু কমে। তো তেমনি দেবলীনা হলো পুচির মার একটা বোন, ফ্যান্স থেকে বোন হয়ে গেছে। এখন মেয়েটা ইন্ডিয়ার একটা মেয়ে, মেয়েটা সরকারি জব করে। মেয়েটা কোনো কারণবশত 6 মাসের পর সে আর হাজবেন্ডের সংসার করতে পারে না। বিষয়টা এমন না যে আর্থিক সমস্যার কারণেই মেয়েটা সংসার ছেড়ে দিয়ে চলে আসছে। বিষয়টা হলো এরকম, ওর জব থাকার পরেও ও সংসার করতে পারে নাই। তা অবশ্যই যে মেয়েটা বিয়ের 2 দিন পর বলে যে আসলে আমি বিয়ে করে ভুল করছি, মায়ের পছন্দের, আসলে আমার বিয়েটা করা উচিত হয় নাই আপু, আমি বাড়ি চলে আসতে চাই, তাহলে অবশ্যই এর ভিতরে অনেক সমস্যা আছে বিধায় মেয়েটা চলে আসে। একটা মেয়ে মানে তার জীবনের সবচেয়ে বড় মানে ইমোশনের জায়গা হলো তার হাজবেন্ড। তেমনি একটা হাজবেন্ডের মানে সবচেয়ে বেশি ইমোশনের জায়গা হলো তার ওয়াইফ। তো মেয়েটা সেখানে কারণবশত সংসার করতে পারে নাই বা সে চলে আসছে। এখন মানে কিছু মানুষের চুলকানি আছে আমাদের সমাজে, এটা অহরহ হয় ভাই, অনেক বেশি হয়, যে তোমার কি সমস্যা হয়েছে, তুমি কেন জামাই সংসার করো না, জামাই কি খুব মারতো, জামাই কি খুব মারতো, জামাই কি খুব অত্যাচার করতো, জামাই কি এটা করতো, জামাইয়ের সাথে আসলে কি হয়েছে, শ্বশুর বাড়ির সাথে কি হয়েছে, শাশুড়ির সাথে কি হয়েছে, আসলে আমার কথা হইলো, যেসব মানুষগুলা এই বিষয়গুলা জানতে চান যে তোমার ডিভোর্স কেন হয়েছে, ডিভোর্স কেন হয়েছে, ডিভোর্সই কেন হইলা, মানে আমার কথা হইলো, আমার প্রশ্নটা হইলো আপনাদের কাছে, আপনারা আসলে যাই না কি করবেন? প্রথমত এটা মানে বিষয়টা এমন না যে ডিভোর্স কেন হয়েছে, ডিভোর্সই কেন হয়েছে, সেই ডিভোর্সই হইলে আপনি তার একটা অনুদান দিবেন, এই অনুদানে তার জীবনটা অনেক ভালো কাটবে, বিষয়টা কিন্তু এমন না। তাহলে আপনারা যাই না কি করবেন যে একটা মেয়ের ডিভোর্স কেন হয়েছে, কেন তার ডিভোর্স দিছে, কেন সে সংসার করে নাই? আমি হোপফুল, আমি আমার জীবনে তিক্ত অভিজ্ঞতা সেগুলো বলতেছি, মানে এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, শুধু আমার কাছে না, অনেক অনেকের কাছে হয়েছে। করোনার সময় আমি আমার মায়ের কাছে ছিলাম, আমি দেখছি মানে যেসব মহিলারা আমাদের বাসার বুয়া, ওই মহিলাগুলো, ভাই তুমি কেন চলে আসছো, কেন থাকতেছো, কেন এই হইছে, কেন সে হইছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মানে আমার কথা হইলো আপনাদের যে এই চুলকানির একটা সমস্যা, কেন চুলকান আপনারা? ধরেন আপনার ঘরের মেয়েটার ডিভোর্স হয়ে গেছে, তো আপনারা যে আপনার মেয়েটারে যদি কেউ বলে ডিভোর্স কেন হয়েছে, থাকতে পারলা না কেন, সংসার করতে পারলা না কেন, এটা কইরা এটা বইলা কি আপনাদের খুব বেশি উপকার হয়? ভাই আমি আপনাদেরকে বলতেছি, যারা আপনারা এই প্রশ্নগুলা করেন, আপনারা প্লিজ এই প্রশ্নগুলা কইরেন না। কেন করবেন না? আপনাদের এই প্রশ্নগুলা যে কতটা যন্ত্রণার, এটা একটা মানুষ যখন যে ওই পজিশনে থাকে সেই জানে যে এই যন্ত্রণাটা আসলে কত বেশি। কেন হাজবেন্ডের ঘর করতে পারলা না, কেন থাকলা না, কেন ডিভোর্স হইলে, কেন ছাইড়া দিছে, কি হইছে, তোমার এখন কিছু দেয় নাকি, ভরণ পোষণ দেয় নাকি? আমার কথা হলো ভাই, আপনি কি আমার ভরণ পোষণের দায়িত্ব নেবেন? বা আপনারা যারা এই প্রশ্নগুলা করেন, আপনারা কি তাদের ভরণ পোষণগুলোর দায়িত্ব নেবেন? তাহলে আপনারা জানেন না ভাই আসলে কি করবেন। আপনাদের এই প্রশ্নগুলার কারণে মানুষ একটু যায় না, এই ধরনের প্রশ্নগুলা মানুষের কতটা যন্ত্রণা দেয়। একটা মানুষ ওই খারাপ প্রশ্নগুলো যখন মনে পড়ে, ওই মানুষটা বিশ্বাস করেন পাগল হয়ে যায়। বিশ্বাস করবেন না, মানে মানুষটা পাগল হয়ে যায়, মানুষ ডিপ্রেশনে চলে যায়, অনেক হাই পাওয়ারের ওষুধ নিতে হয়, অনেক হাই পাওয়ারের মেডিসিন তাদেরকে মানে খাইতে হয়। তার ভিতরে মানুষের অনেকে মুভ অন করতে পারে না। ডিপ্রেশন এত খারাপ একটা জিনিস। আমার ডিপ্রেশনের সমস্যা আছে, আমি দুইবার মানে বড় ধরনের ডিপ্রেশনে চলে গেছিলাম দুই দুইবার। তো আমার জন্য হয়তোবা আল্লাহ তাআলা কারো রাইখা গেছে, সেসব মানুষগুলো আমারে হেল্প করছে, তাদের কথা অনুযায়ী তারা আমারে ট্রিটমেন্ট করতে সাহায্য করছে, আমি মুভ অন করতে পারছি। কিন্তু সবার ক্ষেত্রে তো মানুষজন থাকে না, সবার ক্ষেত্রে তো আত্মীয় স্বজন থাকে না। আমার কোনো আত্মীয় স্বজন আমার ডিপ্রেশন থেকে বাইর করতে পারে নাই।
বা আমার ডিপ্রেশনের সময় কেউ ছিল না। তারা শুধু অতটুকু বলতেই ছিল যে তুমি ছেড়ে দিছে, কেন ছেড়ে দিছে, থাকতে পারো নাই, কেন থাকতে পারো নাই, মানে হাজবেন্ডের সাথে সমস্যা, কেন সমস্যা, মানে এতটুকুই তারা জানছে, এতটুকুই তারা বলতে পারে, এর চেয়ে কোনো কিছু বলতে পারে না। এর চেয়ে বড় কিছু তারা জানতেও চায় না, সমাধানও না। তারা শুধু ওই আপনার বাসায় কি হয়েছে এটা নিয়ে অন্যের বাসায় লাগাবে, ওর বাসায় কি হয়েছে তার বাসায় লাগাবে, তার বাসায় কি হয়েছে তার বাসায় লাগাবে। এরা হলো আমাদের সমাজের হায়না, মিসেস হায়না। এই হায়নাগুলার মানে কোনো মানে এদের তো কোনো আইনত শাস্তি দেওয়ার কোনো সিস্টেম নাই। থাকলে যে কত মানুষ মারা যাইতো তার তো মানে হিসাব নাই। তারপর আমি বলবো যে আপনারা আপনাদের মনুষ্যত্বর কাছে কথাটা বলেন, আপনারা আপনাদের মনুষ্যত্বের বিচার করেন। ডিভোর্স দিলে ধুম করে তারা জিজ্ঞাসা করতে যায় না যে ডিভোর্স দিছে কেন, ডিভোর্স দিছে দিছে, ভাই আপনার সমস্যা কি? একটা ডিভোর্সি মেয়ে সে এমনি এমনি ডিভোর্স নেয় না, ওটা তার সারা জীবনের কেরিয়ার, সারা জীবনটা ও সঙ্গ মানে একাকিত্ব থাকবে, মানে তার জীবন একটা কলঙ্ক হয়ে যাবে, এটা জেনেই সে ডিভোর্সটা নেয়। সে আপনার কথা শোনার জন্য ডিভোর্সটা নেয় না, আমার কথা শোনার জন্য ডিভোর্সটা নেয় না। তাহলে আপনাদের এত চুলকানি হয় কেন যে ডিভোর্স নিছে কেন, ডিভোর্স নিছে কেন, ডিভোর্স হয়েছে কেন? এটা আপনাদের গায়ে বাদ দেন না ভাই। আপনি প্রায় সময় খেয়াল করে দেখবেন যে হাজবেন্ড ওয়াইফ, দেখবেন একটা মেয়ের ভালো হাজবেন্ড ওয়াইফের সাথে ভালো সম্পর্ক, ওই ওর দুই চারটা ভালো ফ্যামিলি জানো, তারপরে ওই মেয়েটার সাথে ওই মেয়েটার হাজবেন্ডের সম্পর্ক ভালো থাকে না, ভালো হয় না, ভালো যায় না। মানে এর কথা যায় ওরা লাগায়, ওর কথা যায় এরা লাগায়। জামাইরে নিয়ে ফেসবুকে দুই চারটা ভালো ছবি দিছে, এগুলা নিয়ে কানাঘোষা চলে, ও তোমার বউ তো এভাবে উচ্ছৃঙ্খলের মতো ছবি দেয়, তোমার বউরে ঢাইকা চিনা রাখো, মানুষের সাথে ফেসবুকে মানে কি সোশ্যাল মিডিয়াতে ছবি টবি ছাড়বা না, এগুলা ভালো না, এই না সেই না। এই যে এই উপদেশগুলো আপনারা দেন, কেন দেন? উপকারের জন্য দেন। বিশ্বাস করেন এতে মানুষের কোনো উপকার হয় না, এতে মানুষের আরো ক্ষতি হয়, এতে মানুষের আরো অনেক বড় ক্ষতি হয়। যে মেয়েটা দুই একটা ভালো মুমেন্টের ছবি ফেসবুকে শেয়ার করতো, ওই মেয়েটা এখন আর শেয়ার করতে পারে না। ওই মেয়েটা ওগুলো আসলে মানে মুখ লাগা যায়, নজর লেগে যায়, কারণ বলতে পারে না। আপনারা এটা আরো মানুষের ক্ষতি করতেছেন, এটা কোনো উপকার না, এটা আরো ক্ষতি করা বলে। তো যে ডিভোর্স নিছে তারে ভালো থাকতে দেন, তারে একা থাকতে দেন, তারে সুখে থাকতে দেন, তার জীবন নিয়ে কি করবে না করবে তারে সিম্প্যাথি দেওয়ার দরকার নাই। যে ডিভোর্স নিছে সে জানে ভালো করে যে সে কেন নিছে, কি জন্য নিছে, তার জীবনে কি কি সমস্যা হইতে পারে, কি কি প্রশ্নের সম্মুখীন হইতে পারে। তারে না চুলকাইয়া আপনারা তারে কোনো সিম্প্যাথি দেখানোর দরকার নাই। যারা ডিভোর্স নেয় তারা একা থাকার জন্য নেয়, একা থাকবে বইলেই নেয়। একা থাকতে যখন আর মানে যখন দেখতেছে যে সবার সাথে আর থাকতে পারতেছে না, তখন ওটা জেনেই সে একা থাকার সিদ্ধান্তটা নেয়। সে আপনাদের প্রশ্নের উত্তর জন্য না যে ডিভোর্স কেন হয়েছে, ডিভোর্সের পর এখন কি করবা, তোমারে ভরণ পোষণ দেয় কিনা, এত প্রশ্নের কোনো দরকার নাই ভাই। আপনার সিম্প্যাথির কোনো প্রয়োজন নাই ও মানুষটার জীবনে। ও কি করবে না করবে ও এটা ভালো করে জানে। সুতরাং এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকেন, মানুষকে মানুষের মতো বাঁচতে দেন।
তো ধন্যবাদ সবাইকে।